তিস্তার সঙ্গে রাজবংশীদের প্রাণের টান, নদী তাই তাদের কাছে বুড়ি। আর এই নদীকে সন্তুষ্ট রাখতেই তাই ফি বছর নদী পুজো হয় জলপাইগুড়িতে। বংশ পরম্পরায় এই পুজোর আয়োজন করে আসছে রাজবংশী সম্প্রদায়। আর এই নদী পুজোয় মেতে ওঠে এই সম্প্রদায়ের আট থেকে আশি। যোগ দেন স্থানীয় মানুষজনও। রাজবংশীদের মতে এই পুজো শুধু নদীকে তুষ্ট করে তাই নয়, যারা এই পুজোয় অংশ নেয় তাদের পারিবারিক বিবাদও মেটে। সেই সাথে গ্রামের মানুষদের ভালো রাখার জন্য প্রতি বছরই তিস্তা বুড়ির পুজো হয়ে থাকে। সারাদিন নিরামিষ খেয়ে একটি ছাতাকে নিয়ে তিস্তাবুড়ি রূপে তাকে পূজিত করা হয় এবং বাড়ি বাড়ি গিয়ে নেচে গেয়ে অর্থ বা অন্য কিছু সংগ্রহ করে সেগুলি মূল পূজায় ব্যবহার করা হয়।
ওই সঙ্গে দিদি ও ভাই, ওই সঙ্গে দিদি ও ভাই,
বর্তমানে তিস্তা বুড়ির পুজো ক্রমশই কমে আসছে, তবে কিছু রাজবংশী মানুষ এই পুজোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে আসছেন। মূলত সুস্থভাবে বাঁচার লক্ষ্যে ও জীবজগতের মঙ্গলের জন্যই রাজবংশীরা এই পুজো করে থাকে।
কেনে গুরুদাসী খন
এটা হচ্ছে আমরা মানে ক্ষত্রিয় ক্ষত্রিয় যারা আমরা আছি রাজবংশী, হ্যাঁ, এটা হচ্ছে আমরাই সবাই মিলে এটা করি।
সনাতন ধর্ম
এটা আগের দিনে থেকে শুরু ছিল, আমরা মাঝখান থেকে বন্ধ হয়ে যাচ্ছে, তো ওই জন্য আমরা এটা এটা মানে বজায় রাখতে চাচ্ছি আর কি, যে থাকুক আমাদের একটা তিস্তা বুড়ি মা, একটা স্মৃতি থাকুক।
আমাদের একটা মানে
এই পূজাটা এই পূজাটা করলে না আমাদের মানে আমাদের মানে কি একটা মানে বিশ্বাস যে এই পূজাটা করলে সারা বছরে প্রকৃতিটা ভালো থাকবে। মানে যে ঝড় ঝাপটা, হ্যাঁ হ্যাঁ ঝড় ঝাপটা থেকে রক্ষা করে আমাদের তিস্তা বুড়ি মা, সব কিছুতেই রক্ষা করবে আর কি আমাদেরকে।
এখন যেহেতু বৃষ্টি নেই তার জন্য কি করছেন আরো?
এইটা হলো বছরে একবার করে আমরা পূজা করি তিস্তা বুড়ি মা। এই তিস্তা বুড়ি মার পূজা করলে গ্রামবাসী সবাই ভক্তগণ ভালো থাকে, আর কে ভালো থাকুক আর না থাকুক আমরা সবাই ভালো কামনার জন্য আমরা এই তিস্তা বুড়ি ছাতা ধরে আমরা বছরে পাঁচ দিন হোক একবার পুজি।
একবার পুজি,
আর আমরা এই পূজাটা প্রত্যেক বছরেই আমরা করি।
কিভাবে করেন?
কিভাবে করি? আমরা ছাতা নিয়ে আমরা নিরামিষ খেয়ে আমরা বাড়ি বাড়ি সন্ধ্যাবেলা বিকালবেলা বের হই আর ভিক্ষা করে করে গান গেয়ে গেয়ে ভিক্ষা তিস্তা বুড়ির গান গেয়ে গেয়ে ভিক্ষা করি। ভিক্ষাগুলো যত চাল টাকা পয়সা আমাদের ইসে হয় পূজার জন্য জমা জমে সেগুলো আমরা লাস্টের দিনে ওগুলো বিক্রিত করে
যেসব পয়সা টাকা কড়ি জমে বিক্রি করে
মূল পূজা কবে?
পূজার খরচা।
আজকে।
পূজা আজকেই আমাদের পূজা,
আজকে।
হ্যাঁ,
আজকে আমাদের পূজাটা।
আজকে কিভাবে করছেন পূজা?
এইটা মানে যত
দাঁড়ান দাঁড়ান, উনি বলুন, বলেন বলেন বলেন।
হ্যাঁ আচ্ছা, হুম হ্যাঁ পূজা এটা আমরা কলার ডুম কেটে একটা ভেলা তো দুইটা ভেলা তৈরি করি, একটা গায়গারাম পঞ্চবৈনী তিস্তা বুড়ি আর একটা হচ্ছে গায়গারামে এটা সে ফুল সিঁদুর দিয়ে আমরা ভেলাটাকে সুন্দর করে সাজাই। আবার ইসে দেই, কলের মানে কি তীর বলে নাকি ইসে বলে যে এগুলো দেই।
এই ছাতাটা কি আসলে?
ছাতাটাই হচ্ছে তিস্তা বুড়ির চিহ্ন।
চিহ্ন।
আর এই যে ডালি দেখছেন, এটাই তিস্তা বুড়ির সাজি, এটা তিস্তা বুড়ির ফুল, ওখানেই থাকে তিস্তা বুড়ি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.